এই সংবাদটি নিবেদন করছে Exide care, Shri Narayani sales, Kadamtala, JALPAIGURI। ফুলবাড়ীতে দুর্ঘটনার কবলে একটি যাত্রীবাহী বাস ও তেলের ট্যাঙ্কার। বুধবার দুপুরে ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কে শিলিগুড়ি সংলগ্ন ফুলবাড়ির আমায় দিঘি এলাকায়। জানা গিয়েছে, একটি যাত্রীবাহী বেসরকারি বাস জলপাইগুড়ির দিক থেকে শিলিগুড়ির দিকে যাচ্ছিল। সেই সময় শিলিগুড়ির দিক থেকে আসা তেলের ট্যাঙ্কারের সঙ্গে সংঘর্ষ হয় বাসের। আর এই সংঘর্ষের ফলে ট্যাঙ্কারের সামনের চাকা ব্লাস্ট হয়ে গাড়িটি সড়ক ছেড়ে নিচে নেমে পড়ে। উল্টো দিকে সংঘর্ষের ফলে বাসে থাকা কয়েকজন যাত্রী সামান্য আহত হয়। তাদের উদ্ধার করে ফুলবাড়ি বেসরকারি হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক আউটপোস্টের পুলিশ ও এনজেপি থানার পুলিশ। দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
ফুলবাড়ি এখানে আমার সামনে মারুতি আছে, আমি খুব স্লো 30-এর স্পিড, সামনে মারুতি আছে, আর ও টায়ার বাস্ট করে আমার সামনে মারিয়ে দিল মাঝখানটায়।
আর এটা কি গাড়ি ছিল?
ট্যাঙ্কার।
তেলের ট্যাঙ্কার?
তেলের ট্যাঙ্কার।
আচ্ছা, আপনার সে সময় বাসের যাত্রী কেমন ছিল?
15 জন ছিল।
আহত কজন কেমন হয়েছে?
পাঁচজন ছিল।
কেমন লেগেছে?
অল্প লাগে, একজনের মাথা ফাইটে গেছে, আর বাদ বাকিগুলো এমনি।
সামান্য লেগেছে। আপনার যাচ্ছিলেন কোথা থেকে কোথায়?
আমি জলপাইগুড়ি থেকে শিলিগুড়ি যাচ্ছিলাম।
আর ওই গাড়ি, তেলের গাড়িটা?
তেলের গাড়ি জলপাইগুড়ি থেকে যাচ্ছে।
মানে একই রাস্তায় ছিলেন দুজন?
না, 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 ও ওদিকে যাচ্ছে, আমি এদিকে যাচ্ছি।
আচ্ছা, আচ্ছা।
কিন্তু আমার গাড়িতে না মারে যদি মারুতিতে মারতো, তাহলে তো অনেক লোকের ক্ষতি হয়ে যেত।
এমনিতে তো তেল বোঝাই ট্যাঙ্কার প্রায়, ট্যাঙ্কারের সাথে বাসের এই যদি দুর্ঘটনা ঠিক মতো হতো তো কতটা মানে দুর্ঘটনা বিশাল বড় দুর্ঘটনা।
দারুণ হয়ে যেত স্যার।
অনেকজনের ক্ষতি হতো।
হ্যাঁ, যদি সামনেই মারিয়ে দিত তাও মোটামুটি আমার 15টা স্পট ডেড হয়ে যেত।
এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলস নিয়ে এলো শহরবাসীর জন্য দারুণ সুখবর। এখানে পুরনো ব্যাটারি এক্সচেঞ্জ ও নতুন ব্যাটারি ক্রয়ের উপর ইএমআই এর সুবিধা রয়েছে। ইনস্টলেশন সম্পূর্ণ ফ্রি। এখানে অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা হুইল ব্যালেন্সিং করা হয়। তাই আজই আসুন এক্সাইড কেয়ার শ্রী নারায়ণী সেলসে। আমাদের ঠিকানা কদমতলা, opposite Municipal Market bus stand, JALPAIGURI। যোগাযোগ করুন 7583976205 অথবা 8001106945 এই নম্বরে।